দর্শক, স্বাগত জানাচ্ছি। আওয়ামী লীগ সরকারের শাসন আমলে যে পুলিশ কর্মকর্তাদের ভয়ে আতঙ্কে বিরোধী দলীয় নেতাকর্মীরা বাড়ি ছাড়া ছিলেন, আজকে কিন্তু সেই পুলিশ কর্মকর্তারাই আতঙ্কে রয়েছে। কেননা দীর্ঘ এই 15 বছরে তারা কিন্তু ক্ষমতার দাপটে দৈত্য মানবে পরিণত হয়েছিল। ভিন্ন মতাদর্শের বিরোধী দলীয় নেতাকর্মীদের দমন পীড়ন সহ হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিল এই পুলিশ কর্মকর্তারা। তবে এখন কিন্তু অবস্থার পরিবর্তন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে অভিযুক্ত এই পুলিশ সদস্যদের বিষয়ে তদন্ত শুরু করেছে। আর দর্শক, কালবেলার একটি সংবাদ প্রকাশিত হয়েছে, আর সেখানে যেমনটি বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের আমলে টানা 15 বছর পুলিশ বাহিনীতে ক্ষমতায় থাকা অতি দলবাজ হিসেবে চিহ্নিত কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। চাকরি হারানো ছাড়াও মামলা, গ্রেফতার ও জনরোষের ভয়ে রয়েছেন তারা। এমন পরিস্থিতিতে গত বৃহস্পতিবার সব পুলিশ সদস্যকে কাজে যোগ দিতে বলা হলেও চিহ্নিত বেশ কিছু কর্মকর্তাকে কর্মস্থলে দেখা যায়নি। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনা সরকারের পতনের দিন শেষ সময় পর্যন্ত এসব কর্মকর্তার কেউ কেউ অতি উৎসাহী ভূমিকায় ছিলেন। ছাত্র জনতাকে ঠেকাতে মাঠ পুলিশকে নানা নির্দেশনা দিচ্ছিলেন। তবে 5 আগস্ট দুপুরের পর শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার খবরে তারা আত্মগোপনে চলে যান। এরপর থানাগুলো জনরোষে পড়লে থানা পুলিশ নিজেদের আত্মরক্ষায় কোথাও কোথাও রাতে গুলি ছুটতে থাকে। পুলিশ সূত্র বলছে, দলবাজ এসব কর্মকর্তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার কঠোর ব্যবস্থা নিতে শুরু করেছে। এর মধ্যে পুলিশের বিশেষ শাখা অর্থাৎ এসবির প্রধান ও অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম ও ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমানকে চাকরিচ্যুত করা হয়েছে। এছাড়াও রংপুর রেঞ্জের ডিআইজি আব্দুল বাতেন ও রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামানকে চাকরিচ্যুত করা হয়। পাশাপাশি আরও বেশ কিছু কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আভাস মিলেছে। এদিকে সরকারের পক্ষ থেকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে 15 আগস্টের মধ্যে পুলিশের সব সদস্যকে কর্মস্থলে যোগ দেওয়ার নির্দেশনা দেওয়া হলেও ওই দিন পর্যন্ত অনেক কর্মকর্তা কর্মস্থলে যোগ দেননি বলে জানা গেছে। পুলিশ সদর দপ্তরের মুখপাত্র পুলিশ সুপার ইনামুল হক সাগর গতকাল শুক্রবার এ তথ্য জানিয়েছেন। নির্দেশনা মেনে বেশিরভাগ পুলিশ সদস্যই কাজে যোগ দিয়েছেন, হয়তো অনেকে অসুস্থতা সহ নানা কারণে যোগ দিতে পারেননি বলে তিনি মন্তব্য করেছেন। তবে দর্শক, গত 11 আগস্ট সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, পুলিশের যেসব সদস্য এখনো কাজে যোগ দেননি তাদের জন্য শেষ সময় হচ্ছে আগামী বৃহস্পতিবার। বৃহস্পতিবারের মধ্যে যদি কেউ যোগ না দেন তাহলে ধরে নেওয়া হবে তাদের চাকরিতে ইচ্ছা নেই।
দর্শক, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান ছিলেন হারুনুর রশিদ। ওই সময় ডিএমপির অপারেশন বিভাগের যুগ্ম কমিশনার ছিলেন বিপ্লব কুমার সরকার। তবে আন্দোলনের মধ্যে 6 সমন্বয়ককে তুলে নিয়ে নিরাপত্তা হেফাজতে রেখে কঠোর সমালোচনার মুখে পড়েন হারুন। শেষ পর্যন্ত তাকে বদলি করে ডিএমপির অপারেশনস বিভাগের অতিরিক্ত কমিশনার করা হয়। বিপ্লব কুমার সরকারকে অপারেশনস বিভাগ থেকে সরিয়ে ডিবির যুগ্ম কমিশনার করা হয়। ঢাকা মহানগর পুলিশের এই দুই কর্মকর্তা মহাপ্রতাপশালী হিসেবে চিহ্নিত ছিলেন। মূলত 2011 সালে জাতীয় সংসদ এলাকায় তৎকালীন সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে রাস্তায় মারধর করে আলোচনায় আসেন পুলিশের এই দুই কর্মকর্তা। তখন তারা তেজগাঁও বিভাগের এডিসি ও এসি ছিলেন। এরপর শেখ হাসিনা সরকারের শেষ দিন পর্যন্ত ছিলেন মহা ক্ষমতাশালী। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনা সরকারের পতনের দিন ডিএমপির কন্ট্রোল রুমে অবস্থান করছিলেন হারুনুর রশিদ। তিনি সেখান থেকে সিসিটিভির ফুটেজ দেখে বিভিন্ন পয়েন্টে পুলিশ সদস্যদের অ্যাকশনের নির্দেশনা দিচ্ছিলেন। ওই দিন দুপুরে উত্তরা এলাকায় কয়েক হাজার আন্দোলনকারী জড়ো হয়ে গণভবন এলাকায় আসতে চাইলে হারুন কন্ট্রোল রুম থেকে ওই এলাকায় দায়িত্বরত পুলিশ সদস্যকে তা ঠেকিয়ে দেওয়ার নির্দেশ দেন। সেখান থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে জানানো হলেও তিনি কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেন। এক পর্যায়ে ছাত্র জনতা গণভবনের কাছাকাছি চলে এলে তিনি গণভবন প্রোটেকশন ফোর্সকে গুলি করে ঠেকিয়ে দেওয়ার নির্দেশ দেন। তবে অল্প সময়ের মধ্যে জনতা গণভবন দখলে নিলে হারুন কন্ট্রোল রুমের দেয়াল টপকে পালিয়ে পুলিশ সদর দপ্তরে আশ্রয় নেন। এরপর চলে যান আত্মগোপনে। ওই দিন পুলিশ সদর দপ্তরে দায়িত্ব পালন করা পুলিশের সূত্র বলছে, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ওই দিন দুপুরের পর থেকে পুলিশ সদর দপ্তরের অপারেশনস টাওয়ারে অবস্থান নেন। সেখানে তৎকালীন এসবির প্রধান মনিরুল ইসলাম ও ডিএমপির কমিশনার হাবিবুর রহমান সহ ঊর্ধ্বতন কয়েক কর্মকর্তা অবস্থান করছিল। বিকেলের দিকে বিক্ষুব্ধ জনতা পুলিশ সদর দপ্তর আক্রমণ করলে বিকেলের দিকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, মনিরুল ইসলাম ও হাবিবুর রহমান সহ ঊর্ধ্বতন কয়েক কর্মকর্তা সেখান থেকে হেলিকপ্টারে করে আত্মগোপনে চলে যান। তবে কামরুল হাসান, আনোয়ার হোসেন ও ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। পুলিশ সদর দপ্তর ও ডিএমপির সদর দপ্তর সূত্র জানায়, সরকারের নির্দেশনা মেনে অতিরিক্ত আইজিপি কামরুল হাসান কর্মস্থলে যোগ দেন। তবে আতিকুল ইসলাম, আনোয়ার হোসেন সহ কয়েকজন পুলিশ সদর দপ্তরে নিয়মিত দেখা যায়নি।
আরেক ক্ষমতাবান কর্মকর্তা অতিরিক্ত ডিআইজি প্রলয় জোয়ারদার কর্মস্থলে যোগ দেননি। এছাড়া হাসিনা সরকারের আমলে প্রভাবশালী কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হাফিজ আক্তার, মহিউদ্দিন, যুগ্ম কমিশনার মেহেদী হাসান কর্মস্থলে যোগ দিলেও নিয়মিত অফিস করেন না। তাদের মধ্যে হাফিজ আক্তার অসুস্থ বলে জানা গেছে। পুলিশ সূত্র জানায়, শেখ হাসিনা সরকারের আস্থাভাজন হিসেবে চিহ্নিত অনেক পুলিশ কর্মকর্তা কর্মস্থলে এসেও বেশিক্ষণ থাকছেন না। এর মধ্যে অনেকেই অধীনস্থদের রোষানলে পড়ছেন। তাদের মধ্যে 5 আগস্টই পুলিশ সদর দপ্তরে একজন অতিরিক্ত আইজিপি ও একজন ডিআইজি অধীনস্থদের রোষানলে পড়েন। অনেকের উপর এরই মধ্যে হামলা হয়েছে। পুলিশ সুপার ও অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার বেশ কয়েক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, ঢাকা মহানগর পুলিশ ছাড়াও অন্যান্য মহানগর পুলিশ ও জেলা পুলিশ সুপারদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। তারা কর্মস্থলে যোগ দিলেও কোণঠাসা হয়ে পড়েছেন। অনেকে হাজিরা দিয়ে অফিস ছেড়ে চলে যাচ্ছেন। এজন্য কোনো অপারেশনাল কার্যক্রম শুরু হয়নি পুলিশে। এসব কর্মকর্তার অনেকেই বিগত সরকারের আমলে ভালো পোস্টিং ও নিয়মিত পদোন্নতি পেয়েছেন। তাদের অনেকেই প্রভাবশালী কর্মকর্তাদের আস্থাভাজন ছিলেন। এজন্য গুরুত্বপূর্ণ পদে বদলি, শাস্তি, চাকরিচ্যুত ও মামলার আশঙ্কা করছেন তারা। জানা গেছে, এরই মধ্যে বিএনপির পার্টি অফিসে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার মীর রেজাউল আলম, বর্তমান অতিরিক্ত কমিশনার হাফিজ আক্তার, মোহাম্মদ আসাদুজ্জামান, হারুনুর রশিদ, ডিএমপির যুগ্ম কমিশনার খন্দকার নুরনবী, সঞ্জিত কুমার দাস, বিপ্লব কুমার সরকার, মেহেদী হাসান সহ বেশ কয়েকজন পুলিশ সদস্যদের বিরুদ্ধে মামলা হয়েছে। দর্শক, আওয়ামী লীগ সরকারকে স্বৈরাচার সরকারে রূপান্তরিত করতে যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সর্বাত্মক সহযোগিতা করেছেন, তারা কিন্তু এখনো কর্মস্থলে যোগ দেননি। তাদের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়েছে। তারা কিন্তু দেশ ছেড়ে পালানোর চেষ্টা চালাচ্ছে। তবে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে আরো বেশি সচেতন হতে হবে, আরো বেশি সজাগ হতে হবে। এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ সরকারের নির্দেশে গুম, খুন, হত্যা সহ বিচার বহির্ভূত যে সকল মামলা দায়ের করেছেন, বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে সর্বহারা করেছেন, এদের বিরুদ্ধে কিন্তু সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা না গেলে আমরা যে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা কিন্তু রক্ষা করা যাবে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।